আমি আলেম হয়েছি, হাফেজ হয়েছি, এলাকায় আমি মুফতি হলাম, সবাই আমাকে সালাম দেবে। এটা কি বলেন? অহংকার না? অহংকার। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন। আল্লাহ ফাখর যারা করেন তাদেরকে পছন্দ করেন। এই জন্য বিনয়ী হতে হবে, বিনয়ের সাথে চলতে হবে। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমি আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারি না, আমি পা জীবনে আমি পা গুটিয়ে বসি না, আমি জীবনে কষ্ট হলেও পা লম্বা করি, পা লম্বা করে বসি না, পা লম্বা করে দিই না, কারণ আমার আল্লাহকে আমি সম্মান করি, রেসপেক্ট করি, ইজ্জত দিই। আমার আল্লাহ আমার মালিক, আমার আল্লাহ আমার মনিব, আমার আল্লাহ আমার খালিক। আমি আবু হানিফা পৃথিবীতে আসতে পারতাম না, আমার মাওলা আল্লাহ যদি পৃথিবীতে না পাঠাতেন। আজ আমি আবু হানিফা আমি আমি পা লম্বা করে বসবো, আমার আল্লাহর সামনে বিয়াদবি হয়ে যাবে, বিয়াদবি হয়ে যাবে, মাথাটাকে আলগা করে ঘুরবো, আমার আল্লাহ দেখবেন আমি বিয়াদবি হয়ে যাবে। আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার মাওলাকে ভয় করি। হাসরের ময়দানে আমার আল্লাহ পাকের সামনে উঠতে হবে, হাসরের ময়দানে আমার আল্লাহ পাকের সামনে উঠতে হবে। আমি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তাই হাসরের ময়দানে আমার মালিকের সামনে আমি হিসাব আমি দিতে পারবো না। আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন আমি হিসাব দিতে পারবো না। তা আমার আল্লাহকে আমি সম্মান করি, আমার আল্লাহকে ভয় করি। এই ভয় করার কারণে আর অতি মহব্বত করার কারণে আমি আবু হানিফা জীবনে যতই কষ্ট হোক না কেন, আমি জীবনে কোনোদিন আমার পা লম্বা করে আমি বসি না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, তাহলে তারা কত সূক্ষ্ম বিষয়, কষ্ট হলেও পা লম্বা করে হাত পা ছেড়ে দিয়ে আপনি একটু আপনার শরীরের ক্লান্তি দূর করতে পারেন, এটা জায়েজ, কোনো অসুবিধা নাই। কিন্তু তাকওয়া করেছেন কিভাবে, যে আমার আল্লাহর সামনে আমি কি করে পা লম্বা করে বসি, এটা তাদের তাদের দৃষ্টি কত দূরদর্শিতা ছিল, তারা কত তাকওয়া করতেন, এজন্য পা লম্বা করে তারা বসতেন না। আজকে আমরা পৃথিবীর জমিনে কিছু ইবাদত নাই, আমল নাই, জিকির নাই, তাসবিহ নাই, ফিকির নাই, তারপরে আমরা আমাদের জমিনের উপরে আমরা লাফাই। এই যে পয়লা জানুয়ারি আসতেছে, কিছু যুবকরা এখন থেকেই তৈরি হয়ে যাচ্ছে, গাড়ি ভাড়াগুলো তৈরি করে নিচ্ছে, গাড়ি ভাড়া করে নিচ্ছে। সেই গাড়িতে বক্স বাঁধা হবে, কিভাবে বাঁধা হবে, বক্স নেওয়া হবে, কয়জন যাবে, কোন জায়গায় যাবে, কোথায় পিকনিক হবে, সেই জায়গাগুলো কিভাবে আনন্দ করতে করতে যাওয়া হবে, না নাচানাচি করতে করতে যেতে হবে, মদের বোতল থাকবে, পিকনিক করতে হবে, পয়লা জানুয়ারি ফিস্টি পালন করতে হবে। হ্যাপি নিউ ইয়ার, এটা আর আনন্দের দিন। এই আনন্দের দিনে যত বড়ই হুজুর, যত বড়ই আলেম, যত বড়ই পীর সাহেব এসে আমাদেরকে ফতোয়া দেয়, তাদের ফতোয়া আমাদের কাছে টিকবে না। কারণ হ্যাপি নিউ ইয়ার পয়লা জানুয়ারি এটা পালন করতে হবে, এটা আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে। এখানে যদি দাদা হুজুর এসে যদি বলে এটা করা যাবে না, আমরা দাদা হুজুরকেও মানব না। মাওলানা বাগ বসিরহাটের দরবারের আল্লামা হুজুর যদি এসে বলে যে এ বাবারা এ কাজ করো না, না আল্লামা রুহুল আমিন হুজুরের কথাটা আমাদের চলবে না। আজকে আমাদের আনন্দ করতেই হবে, ড্যান্স দিতেই হবে, এটা আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে। যদি কেউ ড্যান্স দেয়, এটা আমার আল্লাহ দেখেন না, দেখেন না। আর রাস্তা দিয়ে পয়লা জানুয়ারি করতে যাবে, বড় বড় জেবিএল বক্সের গানগুলো আওয়াজে আওয়াজে বাজতে বাজতে যাবে, ছেলেরা আনন্দ আনন্দ ফুর্তি করবে। রাস্তাতে একটু মেয়ের নজর পেলে তাদের দিকে হই ছুড়ে দেবে, একটু তাদের দিকে একটু হই হুল্লোড় ছুড়ে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, আজকে আমরা মুসলমান, আজ আমরা ইসলামপন্থী, আজ আমরা আল্লাহকে ভয় করব। আমার আল্লাহ পাক বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা বেশি আল্লাহকে ভয় করো। ভয় কোথায় গিয়েছে? আজ যদি ভয় থাকতো ওই জায়গায় আমি যেতাম না, যদি ভয় থাকতো ওই কাজ আমি করতাম না, যদি ভয় থাকতো আমরা দুনিয়ার জমিনে লাফাতাম না, নাচানাচি করতাম না, আর জমিনটা নোংরা করতাম না। এ নবীর উম্মত উম্মতিরা, যাদের ভয় রয়েছে তারা সব সময় জমিনের উপরে চলতে গেলে সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার চলাফেরায় ত্রুটি হয়ে গিয়েছে, আমার নামাজে ভুল হয়ে গিয়েছে, আমার ইবাদতে ত্রুটি হয়ে গেল, আমার সাংসারিক জীবনে ত্রুটি হয়ে গেল, আমার ব্যবসায়িক ক্ষেত্রে ত্রুটি হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও। এইভাবে যারা চলে বিনয়ী হয়ে যায়, আমার আল্লাহ পাক বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, বান্দা বান্দি যারা আমার ভয়ে পৃথিবীতে জীবন যাপন করে তাদের জন্য দরজা, তাদের জন্য মাকাম হলো আমার পক্ষ থেকে তাদের বরাদ্দ হয়ে গেল দুটা জান্নাত। কটা জান্নাত? দুইটা জান্নাত।